לא פחות חזק ואפילו יותר גדול ממה שהאיום
বর্তমানে আন্তর্জাতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত বিষয় ইরান ইসরায়েল যুদ্ধ। বারো দিনের এই যুদ্ধে কে জিতল, কার ক্ষয়ক্ষতি বা কত, এ নিয়ে এখনও পাল্টাপাল্টি বিতর্ক চলছে দুপক্ষের মধ্যে। ইরান তাও কিছু ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেছে, তবে এতদিন যে কোনো ধরনের ক্ষয়ক্ষতির কথা অস্বীকার করে রয়েছে ইসরায়েল। এবার ইসরায়েলি পত্রিকা মারিভের এক প্রতিবেদন জানিয়েছে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েল। মারিভের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি ইরান ও ইসরায়েলের বারো দিনব্যাপী যুদ্ধে ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে ব্যাপক হতাহত, ঘরবাড়ি ধ্বংস ও হাজার হাজার মানুষের বাস্তুচ্যুতি ঘটেছে। এই যুদ্ধে ইরান প্রতিশোধমূলক হামলায় ব্যাপক বিধ্বংসী শক্তি প্রয়োগ করে, যার ফলে ইসরায়েলের বহু অংশে চরম ধ্বংসযজ্ঞ ঘটে। ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে মারিভ জানায়, এই যুদ্ধে অন্তত তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ জন ইসরায়েলি আহত হয়েছেন এবং চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে তেইশ জনের অবস্থা আশঙ্কাজনক এবং তিনজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। শুধু শারীরিক ক্ষয়ক্ষতি নয়, মানসিক স্বাস্থ্যেও এই যুদ্ধ ভয়াবহ প্রভাব ফেলেছে। স্বাস্থ্যকর্মীরা বলছেন, ট্রমা ও মানসিক বিপর্যয়ের শিকার রোগীর সংখ্যা হঠাৎ করে বেড়ে গেছে। অনেকে নতুন করে মানসিক চিকিৎসা নিচ্ছেন, আবার অনেকে আগে রোগী পুনরাবৃত্তিতে হাসপাতালে ফিরছেন। এই যুদ্ধের প্রভাবে কমপক্ষে এগারো হাজার সত্তর জন ইসরায়েলি নাগরিককে নিজেদের বাড়ি থেকে সরিয়ে নেওয়া হয়েছে, যাদের সাতানব্বইটি রিসেপশন সেন্টারে রাখা হয়েছে। এছাড়াও হাজার হাজার মানুষ এখনও হোটেল ও অস্থায়ী আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন। কবে তারা নিজেদের বাড়িতে ফিরতে পারবেন তার উত্তর জানা নেই। ইসরায়েলি অর্থনীতি বিষয়ক সংবাদ মাধ্যম ক্যালকালিস্ট রোববার জানায়, ইরানি হামলার ফলে একচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশটির বেশি ক্ষতিপূরণ দাবি জমা পড়েছে। এর মধ্যে বত্রিশ হাজার নয়শো পঁচাত্তরটি দাবি বাড়িঘর গঠনের ক্ষতিপূরণের জন্য, চার হাজার চারশো ছাপ্পান্নটি ঘরোয়া যন্ত্রপাতি নষ্ট হওয়া সংক্রান্ত এবং চার হাজার একশো উনিশটি গাড়ির ক্ষয়ক্ষতির বিষয়ে। প্রাথমিক হিসেবে সরাসরি ক্ষয়ক্ষতির পরিমাণ পঞ্চাশ কোটি শেকেলের বেশি বা প্রায় এক দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার বলে অনুমান করা হচ্ছে। তবে এই সংখ্যা আরও বাড়বে বলে মনে করছেন কর্মকর্তারা। ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় প্রায় আঠারো হাজার ইসরায়েলি বাস্তুচ্যুত হয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল থার্টিন জানায়, ইরান বেছে বেছে কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ওয়েজমাম ইনস্টিটিউটের মতো সামরিক ঘাঁটি ও গুরুত্বপূর্ণ গবেষণার প্রতিষ্ঠানগুলো ছিল ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু। সরকারিভাবে জানানো হয়েছে, এই যুদ্ধে ইরান ইসরায়েলে পঞ্চাশটির বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তবে আসল ক্ষয়ক্ষতির পরিমাণ হয়তো কখনোই পুরোপুরি প্রকাশ পাবে না, কারণ ইসরায়েলে এমন একটি প্রবল সেন্সরশিপ আইন রয়েছে যা জাতীয় নিরাপত্তার স্বার্থে সংবাদদাতাদের কিছু তথ্য প্রকাশে বাধা দেয়।